পানি খাইতে হয় কিনা। এই দেশে পানি কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নাই। পানি দোকান থেকে গিয়ে কিনে আনতে হয়। এই যে বোতল, পুরো বোতলের দাম 6 রিয়াল। 6 রিয়াল বাংলাদেশের 200 টাকা। 200 টাকা দিয়ে পানি কিনে খাইতে হয়। বড় জোর 4 থেকে 5 দিন খাইতে পারবো। এই দেশে আমরা যারা বাইরের দেশ থেকে আসি কাজ করার জন্য, তাদের সবচেয়ে বেশি সমস্যা হইল পানি। তারপরে আজকে আবার রুমে নাই পানি। রুমের পানি তো আর খাই না, রুমের পানি দিয়া গোসল মোসল করি আর কি। আজকে গোসলও করি নাই কেউ, রুমে পানি নেই।